অনলাইনে তিন বছর প্রেম, প্রেমের শেষে বিয়ে, বিয়ে করে বাসর ঘরে যেয়ে দেখে এটা মেয়ে না, এটা ছেলে। বিস্তারিত কি হলো ভিডিওতে দেখুন, আপনি দেখলে অবাক হবেন।
কি ব্যাপার? একে
এটা আমার বউ, আমি বিয়ে করছি।
তোর বউ মানে বুঝলাম না, বিয়ে করছিস মানে?
আমার অলরেডি তিন বছর রিলেশন আছে অনলাইনে।
তোর রিলেশন ছিল ভালো কথা, তুই বিয়ে করবি আমার কাছে বলতে পারতি, আমি তোর বিয়ে করাই দিতাম নাকি? আমি তোর বড় বোন, তুই আমার কাছে অনুমতি নেওয়ার কোনো প্রয়োজন মনে করিস নাই?
আমি বিয়ে করছি, তোমার সমস্যা কি?
তুই বিয়ে করছিস আমার সমস্যা মানে? আমি তোর ছোট থেকে লালন পালন করা বড় করলাম এই দেখার জন্য? হ্যাঁ
আমার ভালো লাগে আমি বিয়ে করছি। আর রুমে
ভালো কথা, তোর ভালো লাগে বিয়ে করছিস, দাঁড়া, তোর ভালো লাগে তুই বিয়ে করছিস,
এই তুই চাপ সবসময় গ্যাদাস। হ্যাঁ রুমে হোক।
এটা কোনো কথা? আমার ভাই, আমার বাপ মা ছোটকালে মারা, ওরা ছোট রেখে মারা গেছে, আমি ওরে এই ছোট থেকে মানুষ করলাম, বড় করলাম, আর আজকে ও বলতেছে ওনাকে বিয়ে করে চলে আসছে। কি বিয়ে করে বনি আসছে আমার কাছে বলার কোনো প্রয়োজন বোধ করলো না। আমি বুঝলাম না কিছু। কালে মানে আমি এত কষ্ট করে পড়ালেখা করালাম, এত বড় করলাম, আজকে সে আমার মূল্যই দিল না, বনি এসে ঘরে চলে গেল। মানে আমি যে তার বড় বোন, সে আমার মূল্যই দিল না। রাশেদ,
শোনা, তোমাকে আমি তিন বছর অনলাইনে প্রেম করার পরে বিয়ে করলাম, আর তোমার মুখখানা আমি দেখিনি তিন বছরে। খালি বাসর করে তোমার মুখটা দেখবো দেখে। আচ্ছা তুমি উপরে উঠো তাই। আর শোনো, এদিকে আই বসো, সমস্যা নেই। শোনা, তোমার লাগে আমি তিন বছর প্রেম করছি, কোনো সময় তোমার মুখ দেখি নাই, কোনোদিন তোমার বয়সটা আমি শুনতে চাই নাই। আজকে সেই দিন তোমার মুখ আমি দেখবো, আজকে আমার স্বপ্নের দিন। যান, আমরা সময় নষ্ট না করে আসলে আমরা বাসরটা করে ফেলি।
এই চাপ
কি যে
কিরে,
এই তুমি কে?
আমি কে? তিন বছর যে প্রেম করছস মনে নাই? হ্যাঁ,
আব্বু তুমি কই? আপনি কে ভাই?
অনলাইনে রিলেশন করো, অনলাইনে? হ্যাঁ ভাই ছেড়ে দিমু, হেটা মে বাবুস না?
ভাই ছাইড়া দেন ভাই। আমি আমি তো একটা মাইয়ার লগে প্রেম করতাম ভাই।
হ্যাঁ হেটা মে বাবুস না? মাইয়ার লাগে খালি খালি ফেকারি পাইলি মনে কয় খালি মাইয়া। হ্যাঁ দেখো না কোনটা পোলার কোনটা মাইয়া, দেখো না।
ভাই ভাই আমার ভুল হয়েছে ভাই, আপনি যে ইসলামী জানতাম না
হ্যাঁ আমি হিজলা না, আমি হিজলা না। হারা তোর বিয়ার স্বাদ আজকে তোর আমি মিটাইয়া দিমু।
ভাই, আমার ছাইড়া দেন, ছাইড়া দেন ভাই। আবু গো,
ডাক দে তোর আপুরে, তোর আপুরে ডাক দিলে কি হইব?
আবু দেখ দেখে বেটা,
এটা আপনার ভাই,
কি ব্যাপার, তুই না বিয়ে করে আনলি, এটাকে দিয়ে একটা বেটা দেখা যাইতেছে।
আমি বুঝি নাই ভাই, ছাইড়া দেন।
আপনার ভাইয়ের চরিত্র এরকম, আপনি জানেন না?
কি? হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি তো একটা পোলা।
হ্যাঁ হ্যাঁ কি কন? তা আমি পোলা, আপনার ভাই জানে না?
আমার ভাই করলো তোমার সাথে বলে রিলেশন করছে, তারপর বিয়ে করে নিয়েছে।
হ্যাঁ রিলেশন করছে।
তো তুমি একটা পোলা আরেকটা পোলার সাথে কিভাবে রিলেশন করছো?
ছাড়েন ভাই,
ওটা আপনার বাইরে জিজ্ঞেস করুন, ওটা আপনি কেন আমার জিজ্ঞেস করতেছেন?
আপনি
আর তুমি একটা পোলা আমার বাইরে কেন বিয়ে করছো?
হ্যাঁ ওটা আপনার বাইরে জিজ্ঞেস করেন, আপনি আমার কেন জিজ্ঞেস করতেছেন ওটা?
হারামজাদা,
আমি বুঝি নাই।
হ্যাঁ
আই মারতাছ তুমি আমার বাইরে, ছাড়ো।
আপনার বাইরে কি করবো, আদর করবো? হ্যাঁ
তোমারও তো দোষ আছে,
আমার কি দোষ আছে? আপনার ভাই কেন ফ্যাকাল্টির মধ্যে ইয়া দিল, মেসেজ দিল, জিজ্ঞেস করেন আপনার বাইরে।
আপ
খালি ফ্যাকাল্টি পাইলে কি খালি মেসেজ দিতে মনে চায়?
তুমি ফ্যাকাটি খুইলা বয়ে রইছো।
আমি একশো খুলমু, আপনার ভাই মেসেজ দিব কেন?
আমার
কেন দিব আপনার ভাই?
মায়া মানুষ দেখলে তো মেসেজ দিব, ছেলে মানুষ দেখলে স্বাভাবিক।
ও মাইয়া মানুষ দেখলে মেসেজ দিব?
কিরে এ হারামজাদা, কইছিলাম না বল।
হ্যাঁ
দাঁড়াও এদিক দাঁড়াও,
খারাপ।
ও
এদিকে বাইরে আয়, বাইরে আসো।
ও
আল্লাহ করছে কি? এই তুমি কি আসলে পোলা না হিজলা?
আপনি কি ডুপ্লিকেট মনে হইতেছে? অনলাইনে প্রেম করবা, অনলাইনে অনলাইনে প্রেম করবা? হ্যাঁ আর আপনি কি কইছেন আমি ডুপ্লিকেট না? না আসল দেখাইতেছে আপনারে। এটা হলো কি, এটা হলো কি জানো?
নে
সেটা হলো তোকে মতো খালি পায়তারা গো, খালি তোকে পায়তারা খালি সোজা করানোর লেগা।
কি অবস্থা!
কি অবস্থা আপনার? খালি আপনার ভাইগো চরিত্র এত দেখা আজকে এই পোশাক পরানো লাগছে, বুঝছেন? অনলাইনে প্রেম আর করবা, আর করবা প্রেম? হ্যাঁ হ্যাঁ এই চুপ!
আরে মারতেছো তুমি আমার বাইরে?
কি মারতেছে আপনার বাইরে? আপনার বাইরে একটা শিক্ষা দিতেছি যাতে, হ্যাঁ আপনার ভাই কেন এগুলো করলো, কেন করলো আপনার ভাই
এই স্যার, তুই কি শিক্ষা দিতেছস? হ্যাঁ
আল্লাহ
কি করছে?
কি করছে?
রে, আমি কি করলাম, আমার জীবনটা শেষ। অনলাইনে আমি প্রেম করে রাখতে বেটা বিয়ে করে।
ঠিকই আছে, বিয়া করবে না, করছো না বিয়া, ভালোভাবে বিয়া করছো না, বাসর করবা যাও।
এলো তোর চুরি,
বোনের কাছে অনুমতি নেওয়ার কোনো প্রয়োজন মনে করো নাই।
এলো তোর চুরি, তুই খা, আর তোর বোনটা পড়াইছি ডি থাক।
আমার জীবনটা শেষ।
আমার মনে চাইতাছে
আর তুই আর
তোরে বডিটা কুবাইতে ইচ্ছা করতেছে আমার, বুঝছস? বান্দি বান্দি মনে চাইতেছে লাইতে আর চাপার আড্ডি সব ভেঙে যায়। বান্দি এ বিয়া করে লয়ে আয় পড়ছে একবারে। কি বাবা রে বাবা, খুরমা খাজুর পাইছিলাম মনে করছো নাকি? হ্যাঁ, যে খুরমা খাজুর নিয়ে বাসর করবা? হ্যাঁ পাইছি মধুর হাড়ি আজকা, এ মনে করছিলা তোমার মধুর হাড়ি দেখছো কি হনে বেড়া নাকি? তোমার মতন একটা বেড়া মনে করছিলা কি? হ্যাঁ ঠিকই, আল্লাহ আল্লাহ যা করে ভালো লেগে করে, আমি একটা অনেক খুশি হয়েছি। হুম বাবারে বাবা, আমার সামনে দিয়ে বউলো একার ঘরে জায়গা বাসর করবো, তোর আর সইতাছে না তার। বাবারে বাবা, হুম বিয়ে কি করলো না বাসা? বাসর একটা যমুনা বাসর তোর করাইছে। হারাম জাদা, এত বড় করছি ছোট থেকে আমি এত কষ্ট করে মানুষ করছি, আর আমারও তুই অপমান করস না, আমার যে কষ্ট লাগছে। এই তুই আমার বাসাতে বেরা, বাইরে আমার বাসা, তোর তোর মতন ভাইয়ের কোনো দরকার নেই আমার, যে নাকি বোনের কষ্ট বোঝে না, যে আমার বোন ছোট থেকে এত কষ্ট করে আমার মানুষ করছে। আমি বিয়ে করার আগে তো অবশ্যই আমার বোনের কাছে জিজ্ঞেস করার প্রয়োজন মনে করতাম নাকি, যে আমার বোনের আমি জিজ্ঞেস করে একবার যে আমি বিয়ে করবো, বা আমি অনলাইন অনলাইনে একটা মেয়ের সাথে প্রেম করছি। মেয়ে তো না, সে তো বেড়ি একটার বেড়া, বেড়ার সাথে তুমি প্রেম করছো, আর বেড়া বিয়ে করে এসো, বেড়া গেছে তোমার থুইয়া, যাও হে বেড়ার কাছে যাও, বাইরে আমার কাছে বেড়া, তোর মতো বাইরের কোনো দরকার নাই, আমি একাই থাকবো, যা, আমার কোনো ভাইটাই নেই।
কই যাম ক?
তুমি ওই যে বেড়ি একটার বেড়ার কাছে যাও, যাও যাও হারাম দাদা, বাইরেও। কত বড় সাহস, কেমন ভাই আমার, আমি এত কষ্ট করে মানুষ করলাম, আমার কষ্টের মূল্যই দিল না। এর লেগে আল্লাহ তোর ভালোবাসার মূল্যটা একের ভালোভাবে দিছে। হারামজাদা, যা রাস্তায় যে কামাই করে খাইয়া দেখ কত কষ্ট, পৃথিবীটা এত সহজ না।